মানুষ আমাকে যাই ভাবুক, কিন্তু মানুষকে আমি ভালো ভাবি। মানুষ আমাকে বকা দেয়, কিন্তু মানুষকে আমি খুব সম্মান করি। আমি জানি মানুষ একটা নিকৃষ্ট প্রাণী, তার সত্ত্বেও আমি মানুষকে খুব ভালোবাসি।
अच्छा।
জীবনে চলার পথে মানুষই তো একমাত্র সাহারা, এটাই ভেবে আমি চলি। মানুষ মানুষকে গুঁতা দিতে খুব জানে, গুঁতা না গুঁতো হবে। সে আমার ভাষা ভুল হতে পারে, কিন্তু আমি তার সত্ত্বেও পিওর বাঙালি। বাঙালি মানেই মাছে ভাতে, বাঙালি মানেই বিদ্রোহী, বাঙালি মানেই আমাদের সোনার বাংলা।
बात तो सही है।
মানুষকে এত ভালোবাসি বলে তবুও মানুষ আমাদের আশেপাশে নেই। মানুষ দেখলেই আমাদেরকে ঘৃণা করে, মাঝে মধ্যে চোখের জল চলে আসে এই
अच्छा।
ভাবনালার কোন কারণে, তবুও মানুষ আমাকে এত ঘৃণা করে। বাঙালি বাংলা বাঙালিকে চিনবে না তো কে চিনবে, গুজরাটি?
अच्छा।
এই জন্য তো বলি বাংলার জল বাংলার মাটি। এই জন্যই তো বলি আমরা বাংলা মানেই জননেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আর জননেতা হচ্ছে শুভেন্দু অধিকারী। এই জননেতা জননেত্রী নিয়েই আমাদের বাংলা গঠিত হয়েছে। তবে পার্টি হোক কোনো যায় আসে না, পার্টি মানেই খাঁটি। আমি তো এখানে বসে বসে পার্টির নাম নিচ্ছি, কিন্তু আমাদের যেগুলো বৃদ্ধ বয়সী তারা তো চায়ের দোকানেও নেয়।
বাইগান।
এই জন্যে আমাদেরকে ভিন্ন রাজ্যের লোকগুলো বলে আমরা নাকি সৌভাগ্য, কারণ জানেন আমরা বাংলা, আমাদের জননী হচ্ছে বেঙ্গলি, আমাদের জন্মস্থান হচ্ছে বাংলা, ওয়েস্ট বেঙ্গল। মুখ দিয়ে বাংলাদেশ বের হতে চেয়েছিল, কেউ আবার আমাকে বাংলাদেশি ভাববেন না, কারণ মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মানেই তো ভগবান। তো যাই হোক, বাংলা মানে বাংলার মাটি, বাংলার জল, বাংলার হাওয়া। আমি বাংলার মাটিটা আপনাদের এখনই দেখাবো কত পরিষ্কার আর কত ভালো আছে। এই দেখুন আমাদের বাংলার মাটি, এটা হচ্ছে আমাদের বাংলার মাটি। এই দেখুন, বর্ষাকাল তো ওই জন্যে একটু চ্যাপ চ্যাপ হয়ে গেছে, চিন্তা করবেন না, রোদ্রুটা উঠুক, ঠিক আপ আপনা আপ বাংলার মাটি আপনা আপ শুকিয়ে যাবে। আর এটা হচ্ছে বাংলার হাওয়া, এই যে আমার চুলগুলো হিলছে, এটাই প্রমাণ।
अच्छा।
আর এই হচ্ছে আমাদের বাংলার সবুজ ফুলও ফুটে গেছে দেখুন। হে বাঙালি, তবে তোমরা কখন জেগে উঠবে? জেগে ওঠার সময় তো এটাই। সব কিছু ছেড়ে দিয়ে, সব কিছু ত্যাগ করে তোমরা জেগে ওঠো। বাংলা হচ্ছে আমাদের একটা সংস্কৃতি। এই বাংলাকে যে অপমান করবে তাকে ছেড়ে বলে কথা হবে না। আমি আবার কখনো কখনো রেগে যাই, কখনো কখনো কান্না করতে শুরু করি, এটা আমারই দোষ।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।